গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। বাপরে, এই গরমে কি আর বলবো, প্রচণ্ড গরম। এই সংসারে কাজকর্ম সেরে স্নান টান করে এসে এই চুল টুল আঁচড়ালাম। আর পর্দাটা, হ্যাঁ, তো চুল টুল আঁচড়ালাম এই সবে। এবারে সকালে টিফিন খাবো। সকালে টিফিন তৈরি করেছি কিন্তু খাওয়া হয়নি। কাজকর্ম সেরে স্নান টান করে এসেই পুজো দেওয়া হলো। এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আমার বর দেখেছো আমাকে ফেলেই একা একা খেতে বসে গেছে।
খিদে পাচ্ছে।
খিদে তো আমারও পাচ্ছে। আমি ওর জন্য অপেক্ষা করি, ও আমার জন্য অপেক্ষা করে, ও বসেই খেয়ে নেয় পুরো।
আমি বলি তুমি খেয়ে নেবে খিদে পেলে, তুমি অপেক্ষা করো কেন?
হুম, ঠিক আছে খাও। তো চলো টিফিনটা খেয়ে নি। কি টিফিন চলো দেখাই। যে ঘুগনি আর রুটি, সকালে ঘুগনি রুটি করা হয়েছে, যে আমার বর এতে করে নিয়ে এসে খাচ্ছে। আমি কিন্তু দুটো খাবো, তুমি আবার দিয়েছো তিনটে। তুমি রোজ রোজ খালি একই জিনিস খাবো। তো ওই খাবারটা বেড়েছে, আমি চুল টুল আঁচড়াচ্ছিলাম।
আমি সবসময় সমান জিনিস দিই।
হ্যাঁ, ও তো আমার তুই কী বলতেছিস, তুমি তিনটে নিয়েছো আর আমি তিনটে নিয়েছি।
হ্যাঁ
আমি তো আমি তো তিনটে খাই না, তুমি ভালো মতো জানো। সেই আমাকে দেবে, সেই তোমাকেই গোছাবো, আবার রেখে দেবে নইলে।
হ্যাঁ, তো দুজনেই।
ও তিনটেই খায়, আর খুব জোর হলে মানে খুব খিদে পেলে তখন চারটে খায়। চারটে খায় না বেশিরভাগ দিন, বেশিরভাগ দিন তিনটেই খায়।
হুম,
আর আমি কিন্তু সবসময় দুটো খাই, কোনো কোনো সময় একটা খেয়ে নিই আমি। আমার আর তিনটে কোনো দিন ওঠে না। হ্যাঁ ওঠে যখন খুব খুব খিদে পায়, তরকারি খুব টেস্টফুল হলে তখন তিনটে, তাও তিনটে খাই না, ওই অর্ধেক খাই, আড়াই সাড়ে আড়াইটা খাই। চলো খেয়ে নিই। এটা কিন্তু নিরামিষ ঘুগনি, মানে পেঁয়াজ পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ রসুন কিছু দেওয়া হয়নি, নিরামিষ ঘুগনি। একটু ভাজা মশলা দিলে ভালো হতো। আর আজকেও কিন্তু টাইফয়েড আমার মানে কোনো জায়গায় রেখে ভিডিও করতে পারবো না, ওই হাতে করে ধরে ধরে ভিডিও করতে পারবো। মানে টাইফয়েডে আটকানো থাকবে কিন্তু হাতে ধরে থাকতে হবে। আর আজকে হলো শনিবার, ঠিক আছে? ভিডিও করার আবার কি মানে যাতা হয়ে যাচ্ছে, ভিডিওটা যে সুন্দর করে শুরু করবো, এত গরমের চোটে আমি সব ভুলে যাচ্ছি, তো এইভাবেই শুরু করতে হচ্ছে। আজকে হলো শনিবার, তখন ঘড়িতে ওই বারোটা বাজে দশ মিনিট বাকি। চলো টিফিনটা খেয়ে নিই, আবার রান্না বান্না জোগাড় করতে হবে। আজকে নিরামিষ, গরমে যেন খেতে ইচ্ছা করে না, কিন্তু না খেলেও হবে না।
না খেলে কাজ করবে কি করে? না খেলে কত দূরে যেতে হয়, মাল নেবো। হুম, না খেলে কি খাটতে পারবে?
ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমটা দিয়ে দিই, কাঁচা আম, টক ডাল করব। কাঁচা আম দিয়ে দিলাম। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবজি কাটছি, সবজি কাটছি।
চুপ হয়ে গেল। কিরে বোতাতি বোতাতি একটু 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 রে বোতাতি থাক। ও গরমে কি কত। ঢেঁড়সের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো। ডাল হয়ে গেছে, আর ভাজাটা হবে, হয়ে যাবে। কি আর করবো,
হুম
আমি তো গ্যাসের ওষুধ খেলাম জানো,
হুম
গ্যাস হয়ে যাচ্ছে, কি করবো।
আচ্ছা।
তো
না না।
খাটের তলায় আমাদের আলো আলো লাগানো হয়েছে, আগে থেকেই ছিল কিন্তু একটু কম পাওয়ারের ছিল। গুড মর্নিং বন্ধুরা, এটা হলো পরের দিন, আর আজকে হলো রবিবার, আর আজকে হলো ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। তো আজকে গতকাল রাত্রিরে যা গেল তোমাদের আর কি বলবো, মানে কারেন্ট চলে গেছে রাত্রিরে, আর গরমে হাঁসফাঁস। তো দেড় দু ঘন্টা মতো কারেন্ট গেছিলো বলো, দু ঘন্টা মতো কারেন্ট চলে গেছে রাত্রিরে।
হুম গরম।
তখন ঘড়িতে কটা বাজে, রাত এগারোটা পনেরো কুড়ি হবে এরকম, তখন কারেন্ট গেছে। আর এসছে দু ঘন্টা বাদে, দু আড়াই ঘন্টা বাদে এসছে। তাহলে বলো এই কারেন্টে মানে আমাদের ঘরে যেহেতু দেখো হাওয়া বাতাস ঢোকে না, তারপর যদি কারেন্ট না থাকে কি কষ্টকর। তো সারা রাত জেগেই আছি, ঘুম টুম তো কিছু হয়নি একদম। আর তারপরে যখন কারেন্ট এলো ঘুম চটকাটা, মানে রাত্রে না জেগে থাকলে, এমনিতেও আমরা অনেক রাতেই ঘুমোই, খুব একটা যে তাড়াতাড়ি শুয়েই ঘুমিয়ে পড়ি তা হয় না, ঘুম আসে না আর কি, একটু মোবাইল দেখি আর কি। তো যাই হোক ঘুম আসে না, তো অনেকটা রাতেই ঘুমোনো হয়েছে, যেটুকু অল্প একটু ঘুম হয়েছে। আর আজকে হলো ছাব্বিশ তারিখ। আজকে মানে অনেক দিন ধরে, কিছুদিন ধরেই খবরে দেখাচ্ছে একটা ঝড় আসবে, রেমাল বলে একটা ঝড় আসবে, তো এই ছাব্বিশ তারিখেই হবে ঠিক বিকেলে কি সন্ধে কি রাত্রির মধ্যে হতে পারে। তোমরা কিন্তু সবাই খুব সাবধানে থেকো, খুব সাবধানে থেকো, ঝড় টড় আসবে, সবাই বাড়িতেই থেকো। আর কি বলবো, আমাদের ওই যে বাড়িটা ভাঙা, বাড়িটা না ভেঙে পড়ে যায়, এটাই আমার একটু ভয় করে। আমাদের যদি বাড়িটা ভেঙে পড়ে যায়, ধরো রাত্রিরে আমরা শুয়ে আছি, তখন বাড়িটা ভেঙে গেল, কি হবে বলো তো? সবাই মরে, আমার বর বলে সবাই মরে যাবো। হ্যাঁ, আমি বলি আমরা সবার আগে মরবো, কেননা আমরা নিচে থাকি, একটা ইট যদি আমাদের মাথার উপর পড়ে ব্যাস শেষ, অনেকে খুব মজা পাবে আমরা মরে গেলে। তো যাই হোক চলো, মরেই মরবো, আর কিছু করার নেই, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো চলো আজকে আমি ভিডিওটা শেষ করবো বলেই তোমাদের সামনে এলাম। আর তোমরা কিন্তু খুব সাবধানে থেকো, কারণ আজকে সত্যি কথা অনেকটা বেগে, দাঁড়া একটু শুয়েই পড়ি, ভালো লাগছে না। অনেকটা বেগেই কিন্তু আসছে, কত একশো তিরিশ কিলোমিটার বেগে আসছে ঝড়টা। তো সবাই খুব সাবধানে থেকো। তো এই এখন একটু বর চা করছে, আমি এলাম কাজকর্ম সেরে একটু বসলাম, একটুখানি বাদাম চিবোচ্ছিলাম।
চা খাবে?
না আমি চা খাবো না, বর একাই চা খাবে। শুয়েও পোষায় না, বসেও পোষায় না। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আজকে আবার আজ এই ব্লগটা শেষ করে আবার ব্লগ আমি শুরু করব, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা। পেছুরানি চলে এসছে গুড মর্নিং বলতে, আর ঝড় উঠবে ওই জন্য সাবধানে থাকতে হবে এটাই বলতে এসছে। তো চলো আজকের মতো টাটা।